পশ্চিমবঙ্গের প্রধান ভাষা বাংলা হলেও এ রাজ্যের অন্য ভাষার মানুষও বসবাস করেন। কিন্তু হঠাৎ করেই আবারও আলোচনায় এসেছে রাজ্যটি ভাগের বিষয়। সম্প্রতি Parliament এ BJP র এক সাংসদ পশ্চিমবঙ্গের দুটি এবং বিহারের চারটি জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার দাবি তোলেন। এই ছয়টি জেলাতেই মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। ওই সাংসদের এমন দাবি ওঠার পরই BJP র পশ্চিমবঙ্গ রাজ্য নেতৃত্বের মুখেও উত্তরের জেলা মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশকেও কেন্দ্রের শাসনের মধ্যে নিয়ে আসার দাবি করেন। তাদের এই দাবির পেছনে যুক্তি, অনুপ্রবেশের কারণে এই জেলাগুলোর জনবৈচিত্র্য পাল্টে যাচ্ছে, যা রুখতে কেন্দ্রের শাসন প্রয়োজন। তবে BJP র এই দাবিকে শুরু থেকেই রাজনৈতিক সুবিধার দাবি হিসেবে দেখছে রাজ্যটির শাসক তৃণমূল কংগ্রেস। দলটির বক্তব্য, যে যে এলাকায় রাজনৈতিকভাবে সমর্থন হারাচ্ছে BJP, সেখানেই তারা ভাগের তত্ত্ব খাড়া করছে। আর রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন BJP র এই দাবির পেছনে যুক্তির চেয়ে রাজনৈতিক অভিসন্ধি বেশি।
উত্তরবঙ্গে এখন BJP শক্তিশালী, ফলে BJP মনে করছে যে উত্তরবঙ্গকে ভাগ করে দিয়ে একটা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হলে BJP র কাছে একটা রাজনৈতিকভাবে উত্তর দেওয়া সম্ভব হবে যে দেখো, আমরা অন্তত সাবেক পশ্চিমবঙ্গের একটা ভাগকে রাজনৈতিকভাবে দখল করতে পেরেছি। কিন্তু BJP ভুলে যাচ্ছে এতে যেটা সমস্যা হতে পারে যে উত্তরবঙ্গে মাত্র 64টি বিধানসভা আসন রয়েছে, দক্ষিণবঙ্গে 230টি। উত্তরবঙ্গের দাবি তুললে পরেই দক্ষিণবঙ্গে গেরুয়া শিবির একদম ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কারণ বাঙালির আবেগের সঙ্গে বাংলা ভাগের বিষয়টি জড়িত।
গত কয়েক বছর ধরে BJP পশ্চিমবঙ্গের শাসক তৃণমূলের কাছে কার্যত ধরাশায়ী। আর সে কারণেই BJP রাজ্য ভাগ করে রাজনৈতিক সুবিধা নিতে চায় বলে মত বিশ্লেষক মহলের। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।